এই বিয়ে আমি করতে পারবো না। তুমি কিভাবে আমাকে জোর করে বিয়ে দিতে পারো? আমি কিছুতেই এই বিয়ে করবো না। দেখ jungkook, please তুই রাজি হয়ে যা। এছাড়া আমাদের কাছে মেয়েটাকে বাঁচানোর মতো আর কোনো উপায় নেই। তাছাড়া ইউনোর এখনো বিয়ের বয়স হয়নি, না হলে আমরা ইউনোর সাথেই তেকে বিয়ে দিয়ে দিতাম। অফ, তোমরা কেন বুঝতে চাইছো না? আমি এই বিয়ে করতে চাই না। প্লিজ jungkook, আমার এই কথাটা রাখ বাবা। তুই চাইলে পরবর্তীতে আমরা তোদের ডিভোর্স করিয়ে দিব। ঠিক আছে, আমি বিয়েতে রাজি। আজকে আমার ফ্লাইট, আমি বিয়েটা করেই লন্ডনে চলে যাবো। আর তোমরা কেউ আমাকে এ ব্যাপারে আটকাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা কেউ তোকে আটকাবো না, তুই শুধু বিয়েটা করে মেয়েটাকে বাঁচাও। তারপর গ্রামের সকলের উপস্থিতিতে jungkook আর তের বিয়েটা সম্পূর্ণ হয়। চলো পরিচয়টা জেনে আসি। জিয়ান jungkook, বয়স 22 বছর, কলেজের স্টুডেন্ট। বাবা আরেম একজন বিজনেসম্যান, মা জিন একজন গৃহিণী। তার ছোট ভাই হচ্ছে ইউনো, মাত্র ক্লাস 10-এ পড়ে, আর তার ছোট বোন হচ্ছে জিমিন, ক্লাস 8-এ পড়ে। jungkook ছোট থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট এবং অনেক বেশি রাগী স্বভাবের, কারোর কথা শুনে না, সব সময় নিজের মর্জি মতো চলে। কলেজে প্রায় সকল মেয়েরা তার উপরে ক্রাশ খেয়ে বসে আছে, কিন্তু সে কোনো মেয়েকে পাত্তা দেয় না। সে নিজের পরিবারকে অনেক বেশি ভালোবাসে। আর আজকে যার সাথে বিয়ে ঠিক করা হলো তার নাম হচ্ছে কিম তেয়ং তে, বয়স 14 বছর, এটার স্টুডেন্ট। তার বাবা হচ্ছে জেহব, একজন সামরিক কর্মকর্তা, আর তার মা হচ্ছে ফারিদা। 5 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে তিনি মারা যান। তের সৎমা হচ্ছে সানা, অনেক লোভী একজন মহিলা। ছোট তেকে সে অনেক বেশি অত্যাচার করে, ওকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নেয়। ছোট থেকেই তে অনেক সৌন্দর্যের অধিকারী। সে কোনো মানুষের নজর কাড়ার জন্য যথেষ্ট এবং অনেক বেশি শান্ত একটা মেয়ে। পড়াশোনাও সে খুবই ভালো, কিন্তু তার সৎমাকে সে অনেক বেশি ভয় পায়। জিন আর ফারিদা ছিল ছোটবেলাকার বন্ধু, কিন্তু ওদের দুজনের বিয়ে হয়ে যাওয়ার পর ওরা দুজন একে অপরের থেকে আলাদা হয়ে যায়। কিন্তু ফারিদা মৃত্যুর আগে জিনকে আবারও পেয়েছিল। সেদিন জিন তেকে প্রথমবার দেখেছিল, তার অনেক বেশি মায়া হয়েছিল তেকে দেখে। তখন থেকেই জিন ওর খোঁজ খবর রাখতো। জিন এটাও জানতে পারে সানা তের উপর অনেক অত্যাচার করত। জিন কিন্তু চেয়েও কিছু বলতে পারতো না, কারণ তার কোনো অধিকার ছিল না তের উপর। কিন্তু একদিন হঠাৎ করে তের বাবা জেহব হার্ট অ্যাটাক করে এবং তিনি মারা যায়। এই খবর পেয়ে জিন ছুটে যায় সেখানে। বাবার মৃত্যুতে তে অনেক বেশি ভেঙে পড়ে। ছোট্ট মেয়েটা সেদিন জিনকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল। জিন ঠিক করেছিল যে সে তেকে তাদের বাড়ি থেকেই নিয়ে আসবে, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার সৎমা সানা। আসলে সানা টাকার লোভে পড়ে তেকে একজন বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চেয়েছিল। এই ব্যাপারটা জিন সবকিছু জেনে যায় এবং সে ঠিক করে যে তার বড় ছেলের সাথে বিয়ে দিয়ে তেকে তাদের বাড়িতে নিয়ে আসবে। এই ব্যাপারে জিন আরিমের সাথে সমস্ত কথা বলে নেয়। আরিমও এতে রাজি হয়ে যায়, কারণ তারও তেকে অনেক বেশি মায়া লাগতো। কিন্তু jungkook কিছুতেই এই বিয়েতে রাজি হচ্ছিল না, কারণ সে এখনই বিয়ে করতে চায় না। সে আগে নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে চায়, তারপরে বিয়ে করতে চায়।
কিন্তু মায়ের জোরাজুরিতে তাকে এই বিয়েটা করতেই হয়েছে। বিয়ে পড়ানোর সময় jungkook একবারের জন্য তের দিকে তাকায়নি পর্যন্ত। এদিক দিয়ে তেয়ের সৎমা সানা এসব কিছু দেখে রাগে গজগজ করতে থাকে। সে এত চেষ্টা করছিল এই বিয়ে আটকানোর, কিন্তু সে ব্যর্থ হয়, কারণ জিন আগে থেকে গ্রামের সবাইকে এই বিষয়ে বলে রেখেছিল, যার ফলে গ্রামের সবাই এই বিয়েতে উপস্থিত ছিল। বিয়ে পড়ানো শেষ করে তারা সবাই রওনা দেয় জিয়ন বাড়ির উদ্দেশ্যে। তে জিনের পাশে বসেছিল, তার মা বাবার কথা মনে পড়ছে। জিন ব্যাপারটা বুঝতে পেরে তের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, জানি না তোর মা হয়ে উঠতে পারবো কিনা, কিন্তু তোকে নিজের মেয়ে থেকেও বেশি ভালোবাসবো, কথা দিলাম কোনো দিন তোকে কষ্ট পেতে দিব না রে মা। জিনের মুখে এরকম কথা শুনে তে জিনকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। জিন পরম আবেশে ওর মেয়েকে বুকে জড়িয়ে নেয়। আর এম এসব দেখে মুচকি একটা হাসি দেয়। jungkook আলাদা একটা গাড়িতে করে বাসায় ফিরে এবং নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে এবং বাড়ির কেউই কিছু বলে না jungkookকে। কিভাবেই বা বলবে, jungkook তো আগে থেকে ডিল করে নিয়েছিল। jungkook নিজের জিনিসপত্র গুছিয়ে বের হয়ে যায়। জিন আর আরেম বাড়িতে ফিরে এসে jungkookকে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। পরবর্তীতে তারা ড্রাইভারের মাধ্যমে জানতে পারে যে jungkook লন্ডনে চলে গিয়েছে। জিন কথাটা শুনে অনেক বেশি কষ্ট পায়। jungkook তাদের কথা শোনার প্রয়োজন বোধ করেনি। এদিকে তেও জানতে পারে না যে তার স্বামী এই দেশ ছেড়ে চলে গেছে। ছোট মানুষ তে এতটা বুঝেও না, কিন্তু সে এতটুকু তো বুঝে। সে এতটুকু বোঝার বয়স তো তার হয়েছে। তার স্বামী তাকে মেনে নিতে পারেনি, সে এটা খুব ভালোভাবেই বুঝে যায়। তে অনেক বেশি কষ্ট পায়, কিন্তু কারোর সামনে এই জিনিসটা প্রকাশ করে না। তে জিয়ন বাড়িতে আসার পরে জিমিন আর ইউনুর সাথে অনেক ভালো সম্পর্ক হয়ে ওঠে। তে যেন নতুন করে তার পরিবারকে ফিরে পেয়েছে। জিন আর আরেন তেকে নিজের মেয়ের মতোই বড় করতে থাকে আর আদর ভালোবাসা দিতে থাকে। তে যখনই একটু মন খারাপ হতো তখনই ইউনো ওকে নানা রকম কথা বলে হাসাতো। জিমিন আর তে সমবয়সী হয়, তারা একই ক্লাসে ভর্তি হয়েছে। দুজনেই সময় অনেক বেস্ট ফ্রেন্ড হয়ে উঠেছিল। তে কিশোরী বয়সে প্রণয়ন পুরুষ হচ্ছে তার স্বামী jungkook। সে jungkookকে ছবিতে দেখেছে আর প্রথম দেখায় ভালোবেসে ফেলেছে তার স্বামীকে। তে নিজের মা বাবার কথা মনে পড়ে যেমন মন খারাপ হতো, ঠিক তেমনই jungkookের কথা মনে পড়তেই তের অনেক বেশি মন খারাপ হয়ে যায়। দেখতে দেখতে কেটে যায় 4টি বছর। তের বয়স এখন 18 বছর। তে এখন ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আর জিমিনও, তারা দুজন একই কলেজে পড়ে, একই ক্লাসে। ইউনো বয়স 20 বছর, ইন্টার থার্ড ইয়ারে পড়ে, কিন্তু মেয়েদের সঙ্গে অনেক বেশি ফ্লার্ট করে। ইউনো দেখতে সুদর্শন এবং বড়লোক হয়ে কলেজে অনেক মেয়েরাই তার গার্লফ্রেন্ড হতে চায়। অন্যদিকে jungkook এখনো নিজে প্রতিষ্ঠিত করে ফেলেছে। পড়াশোনার পাশাপাশি সে একটা বিজনেস শুরু করেছিল এবং সেখানে সে সফলতা অর্জন করে। এখন jungkook লন্ডনের অনেক বড় একজন বিজনেসম্যান। তবে jungkook এখনো মেয়েদের থেকে দূরে থাকে। তে দেখতে অতিমাত্রায় সুন্দরী হয়ে কলেজে প্রায় অনেক ছেলেরাই তের প্রেমে পড়ে গিয়েছে। তে প্রত্যেকদিন একটা না একটা প্রেমের প্রস্তাব পেয়েই থাকে, তবে তে এইসবগুলো একদম পাত্তা দেয় না। তে এসব কিছুর প্রতি একদমই ইন্টারেস্টেড না। সে যে তার প্রণয়ন পুরুষকে একমাত্র ভালোবাসে।
তের কলেজের প্রফেসর মিস্টার শুভ ও তেকে অনেক আগে থেকে পছন্দ করে, কিন্তু কারোর মতো সে তেকে বিরক্ত করে না। সে ভেবেছে তের পরীক্ষা শেষ হলে সে বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, কারণ কেউ এখনো জানে না যে তে বিবাহিত। সবাই জানে তে মিস্টার কিম নামজুনের ছোট মেয়ে, কারণ কলেজে ভর্তি হওয়ার সময় গার্জিয়ানের খাতায় তের মা হিসেবে জিনকে দিয়েছিল আর বাবা হিসেবে আরমকে দিয়েছিল। সকালবেলা জিন বাড়িতে। জিমিন, এই হাঁসের বাচ্চা, তুই কি বিছানা থেকে উঠবি না নাকি? আমি ঝাঁটা দিয়ে আসবো? আর তোর এই অকর্মা ভাইকে তো আমার টেনে টেনে তুলতে হবে, না হলে তো সে আজ উঠবেই না। যা জিমিন যা, তোর অকর্মা ভাইকে টেনে তুলে নিয়ে আয়, আর না হলে আজ সে আমার হাতে ইচ্ছা মতো গণপিটুনি খাবে। দুজনে পিটিয়ে পিটিয়ে ছাল তুলব। ওফ মা, কি সকাল সকাল কেন চিৎকার করো, ভালো লাগে না। কি আমি চিৎকার করি? না হলে কি আমি চিৎকার করি? কি বললি তুই আরেকবার বল। না মানে আম্মু, কিছু না। তোর এই অকর্মা ভাইটা কোথায়? হুম, তুই ওকে ডাকতে গিয়েছে তো। এক হচ্ছে আমার তেমা, সকাল সকাল উঠে আমাকে কত কাজে সাহায্য করে, আর তোরা দুই ভাই বোন মিলে সারাদিন আমাকে চালিয়ে মারিস, কোনো কাজ তো করিসই না, বরং আমার কাজ আরো বাড়াস। আহা জিন, সকাল সকাল কি শুরু করলে বলো? আমাকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট দাও, অফিসে যাওয়ার জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। টেবিলে এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। জিন, jungkook আমাকে ফোন করেছিল, তো আমি কি করবো? জিন, আর কতদিন নিজের ছেলের উপর রাগ করে থাকবে? এবার অন্তত ওকে ক্ষমা করে দাও। বাবা, ভাইয়া এবার বেস্ট বিজনেসম্যানের অ্যাওয়ার্ড পেতে চলেছে। ভাইয়া আমাকে ফোন করে বলেছিল, আমি ভাইয়ের সাথে কথা বলেছি। এসব কথা বাদ দাও, এবার খাবার খাও। ওর যদি আমাদের সকলের কথা মনে পড়ে তাহলে একদিন আমাদের কাছে ঠিকই ফিরে আসবে। ইউনো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, না হলে মামুনি এসে তোমাকে মারবে কিন্তু। তে খালি আম্মুর ভয় দেখাচ্ছ কেন তুমি? শান্তিতে একটু ঘুমাতেও দিস না। উঠছি আমি, তাড়াতাড়ি উঠো, আমাদের কলেজে নিয়ে যাবে না? আচ্ছা যাচ্ছি। ইউনো চলে যায় ফ্রেশ হতে। তে একটা মুচকি হাসি দেয়, তারপর তে রুমটা পরিষ্কার করে নেয় এবং ইউনো এর রুম থেকে বেরিয়ে নিচে চলে যায়। একবার jungkook-এর ঘরের দিকে যায়। এটাতেই রোজকার কাজ। গত 4 বছর ধরে তে এভাবেই দিনে একবার করে jungkook-এর রুমের দিকে যায় এবং jungkook-এর ছবি দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। বাড়ির সবাই একসাথে নাস্তা করছে। জিমিন আর তে কালকে আমাদের কলেজে নবীন বরণ অনুষ্ঠান রয়েছে, বুঝতে পেরেছিস? এবং সেখানে সবাই শাড়ি অথবা পাঞ্জাবি পরে যেতে হবে। আমি তো পাঞ্জাবি পরবো, তোরা কি পরবি, শাড়ি নাকি পাঞ্জাবি? ভাইয়া, তোমার কি মাথা খারাপ হয়েছে? আমরা কি ছেলে নাকি যে পাঞ্জাবি পরবো? অবশ্যই আমরা দুজন শাড়ি পরে যাবো। তে ওদের দুজনের কথা শুনে জোরে হেসে দেয়। হাসাহাসি বন্ধ করে এবার তোরা কলেজে যা, না হলে এবার কিন্তু দেরি হয়ে যাবে। মামুনি, আমার হয়ে গেছে, আমি গেলাম, আমার হয়ে গেছে। তোরা দুজন এই সোজা গাড়িতে বস, আমি তোদের নিয়ে যাচ্ছি। ওকে।
তে কলেজে যাওয়ার সাথে সাথে একটা ছেলে এসে ওকে প্রপোজ করতে নেয়। এটা নতুন না, প্রতিদিনই কেউ না কেউ এসে থেকে প্রপোজ করে আর তে প্রতিদিনই সবাইকে রিজেক্ট করে দেয়, যেমন আজও করলো। তোর পিছনে তো তোর ক্লাসের সব ছেলেরাই পাগল, কিন্তু তুই তো কেউ পাত্তা দিস না। তে এর মনে শুধু আমার ভাইয়া, কিন্তু সে তো লন্ডনে গিয়ে বসে আছে। তোমরা দুজন থামো, এবার এসব কথা বাদ দাও, ক্লাসের সময় হয়ে যাচ্ছে। কলেজ শেষে ওরা তিনজন আবার বাড়িতে ফিরে আসে। সবাই যে যার রুমে ফ্রেশ হতে নিয়ে চলে যায়। তারপর সবাই রাতের খাবার শেষ করে তে, জিমিন আর ইউনো একসাথে বসে আড্ডা দিচ্ছে আর গল্প করছিল। এটা তাদের তিনজনের প্রায় হয়ে থাকে। গল্প করার পরে যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। তে রুমে শাওয়ার নষ্ট হয়ে যাওয়ার কারণে সে আজ জিমিনের রুমে গিয়েছে গোসল করার জন্য। এদিকে জিমিন আজকে সকাল সকাল উঠে একটা নীল রঙের শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে। তে ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে, তখনই জিমিন জাংকুককে ভিডিও কল করে। jungkook কলটা রিসিভ করে আর বলে, কি ব্যাপার আজকে এই সময় ফোন? ভাইয়া আমাকে কেমন লাগছে? একদম পেতনির মতো লাগছে। ভাইয়া সরি, খুব সুন্দর লাগছে। তা হঠাৎ করে শাড়ি পরলি যে? আসলে আজকে আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠান আছে, তাই আমরা সবাই শাড়ি পরেছি। খুব সুন্দর লাগছে তোকে। তখনই নিচে থেকে জিমিন জিনের আওয়াজ শুনতে পায়। ভাইয়া মা আমাকে ডাকছে, আমি নিচে গেলাম, তুমি কিন্তু ফোনটা কাটবে না, আমি এখনই চলে আসবো, আমার কিন্তু কথা বলা শেষ হয়নি। আচ্ছা ঠিক আছে বলেই জিমিন ফোনটাকে বিছানার বালিশের উপরে রেখে চলে যায়। ঠিক তখনই তে একটা টাওয়াল গায়ে দিয়ে বাথরুম থেকে বেরিয়ে আসে। jungkook তখন তার ল্যাপটপে কাজ করছিল আর তার ফোন পাশে রাখা ছিল। হঠাৎ করে তার কানে একটা মেলি ভয়েস ভেসে আসে। কণ্ঠটা অনেক সুন্দর। jungkook খুব আগ্রহ নিয়ে তাকায় মোবাইলের দিকে, কিন্তু যা দেখে তাতে তার চোখ বড় বড় হয়ে যায়। একটা মেয়ে একটা সাদা টাওয়াল পরে দাঁড়িয়ে আছে, কোমর পর্যন্ত ভেজা চুল থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। সাদা ফর্সা গায়ের রং, বিন্দু বিন্দু পানি জমে আছে। মেয়েটির মুখ দেখতে পারছে না jungkook, কিন্তু পুরো শরীর খুব ভালোভাবে jungkook দেখতে পাচ্ছে। জিমিন, জিমিন কোথায় গেলি তুই? আমাকে শাড়ি পরতে একটু সাহায্য কর। জাংকুকের যেন ঘোর লেগে গেছে। হঠাৎ করেই মেয়েটা ওখান থেকে চলে যায়। মেয়েটি যাওয়ার পরপরই জাংকুকের ধ্যান ভাঙে আর সে মনে মনে বলতে থাকে, কে ছিল এই মেয়েটা? আমাদের বাড়িতে বা কি করছে? আচ্ছা ওই মেয়েটা সেই মেয়েটা নয় তো যার সাথে 4 বছর আগে আমার বিয়ে হয়েছে? jungkook এসব কথা ভাবছিল, তখনই তে আবার ওখানে চলে আসে। এবার পরনে তার শুধু বেগুনি রঙের ব্লাউজ আর পেটিকোট। jungkook এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। হঠাৎ করে জাংকুকের নজর পড়ে তে পেটের তিলের দিকে। জাংকুকের চোখ সেখানে আটকে যায়, সে যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। তারপরেই jungkook নোটিস করে তের গায়ের দিকে, মানে তে বড় বড় বালিশ দুটোর দিকে। দেখা মাত্রই jungkook নিজের কন্ট্রোল ধীরে ধীরে হারিয়ে ফেলে। তার মন ছটফট করছে মেয়েটার মুখটা দেখার জন্য। এত সুন্দর একটা মেয়ে। মোবাইলটা বাঁকা করে রাখার কারণে jungkook তার মুখটা দেখতে পাচ্ছে না। হঠাৎ করে তখনই সেখানে জিমিন চলে আসে আর বলে, তে এদিকে আয় তো, শাড়ি পরিয়ে দিই।
কতক্ষণ থেকে ডাকছিলাম, কোথায় ছিলে? মায়ের কাছে ছিলাম। তারপর জিমিন তেকে সুন্দর করে একটা বেগুনি রঙের শাড়ি পরিয়ে দেয়। আসলে কোথায় কোথায় জিমিনও ভুলে গিয়েছিল জাংকুকের সাথে কথা বলার বিষয়টা। শাড়ি পরা শেষ করে তে নিজের রুমে চলে যায়। তখনই জিমিনের নজর পড়ে ফোনের দিকে। ও সরি ভাইয়া, আমার অনেক লেট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আরে ওসব কথা বাদ দে, আরে বল ওই মেয়েটাকে। কোন মেয়েটা? আরে তোর রুমে যে তখন ছিল ওই মেয়েটা। তখন জিমিন মনে মনে বলে, ওরে বাচ্চা, এতক্ষণ তেকে ভিডিও কলে দেখে এখন আমাকে জিজ্ঞাসা করছেন মেয়েটা কে? তুই এতদিন খুব জ্বালিয়েছিস আমাদের, তোর জন্য আমার বেস্ট ফ্রেন্ড রোজ কাঁদে, সারাদিন শুধু তোর কথা মনে করে মন খারাপ করে বসে থাকে। এবার শুধু দেখ আমি তোকে কিভাবে জ্বালাই। অনেক শখ ছিল না আমার ভাবিকে ছেড়ে যাওয়ার, এবার তোকে মজা বোঝাবো। কি রে, কোন জগতে হারিয়ে গেলি? ভাইয়া আমাকে না আম্মু ডাকতেছে বুঝছো, আমি তোমার সাথে পরে কথা বলে নিবো বরং। হ্যাঁ পরে কথা বলি, বাই বাই। জিমিন আমার কথাটা শুন। কে শুনে কার কথা, জিমিন তো ফোন কেটে পালিয়েছে। মেয়েটা কে ছিল আমাকে জানতে হবে। ইস কি সুন্দর কণ্ঠ, কি সুন্দর শরীর, আমাকে পাগল করে দিচ্ছে। তের পরনে একটা বেগুনি রঙের শাড়ি, সাথে হালকা গয়না আর চুল খোলা। কলেজের প্রায় প্রত্যেকটা ছেলে ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ থেকে দেখতে আজ অসম্ভব সুন্দর লাগছে। ইউনো একটা কালো রঙের পাঞ্জাবি পরেছে আর অনেক মেয়েরাই ওর দিকে তাকিয়ে আছে। নীল রঙের শাড়িতে জিমিনকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তে চল আমরা তিনজন মিলে কিছু ছবি তুলি, এই দিনে তো বারবার আসে না তাই না? তাহলে চল না আমরা একটু ছবি তুলি। আচ্ছা ঠিক আছে চল। তারপর ওরা তিনজন মিলে অনেকগুলো ছবি তোলে। জিমিন ওই ছবিগুলোর মধ্যে একটি ছবি ফেসবুকে পোস্ট করে দেয়, কিন্তু ওই ছবিগুলোতে তের শরীর বুঝে গেলেও মুখ দেখা যাচ্ছে না। jungkook জিমিনের পোস্ট করা ছবির দিকে বিরক্ত নিয়ে তাকিয়ে আছে। তার ইচ্ছা করছে জিমিনকে গিয়ে তুলে একটা আছাড় মারে। jungkook যেন পাগল হয়ে যাচ্ছে ছবির মেয়েটাকে একবার দেখার জন্য। সে নিজের কাজে মন পর্যন্ত বসাতে পারছে না। বারবার শুধু তখনকার মেয়ের মাতাল করানো দেহ আর পেটের উপরের তিল আর তার সুন্দর সুন্দর বালিশগুলো দেখে জাংকুকের মন ভরে গেছে। সেগুলি জাংকুকের শুধু চোখে ভাসছে। jungkook যেন নিজের কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। সে তাড়াতাড়ি করে জিমিনকে ফোন দেয়। হ্যালো ভাইয়া। জিমিন, তোর সাথে আমার কথা আছে। ভাইয়া আমি তো খুব ব্যস্ত আছি, তোর সাথে পরে কথা বলছি বলেই জিমিন কল কেটে দেয়। জাংকুকের মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। jungkook আর নিজেকে ধরে রাখতে পারল না। তাড়াতাড়ি করে কোরিয়া যাওয়ার জন্য প্লেনের টিকিট বুক করে নিল আর নিজের জিনিসপত্র গুছিয়ে নিল। তারপর সে বাড়ি থেকে বেরিয়ে গেল কোরিয়া যাওয়ার উদ্দেশ্যে। তে আজকে অনেক ক্লান্ত, তাই তাড়াতাড়ি করে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। এদিকে ইউনো নতুন গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিল। মেয়েটা আজকে ইউনোকে প্রপোজ করেছে। ইউনো রাজি হয়ে গেছিল, কারণ ও আগে থেকেই মেয়েটাকে পছন্দ করতো। মেয়েটার নাম লিসা। একদিকে জিমিন পরে পরে ঘুমাচ্ছে, আর সে যে কি কাণ্ড পাকিয়েছে সেদিকে জিমিনের কোনো খেয়ালই নেই। জিন আর আরেম একটু হাঁটতে বেরিয়েছিল, তখনই তারা খেয়াল করে যে তাদের বাড়ির সামনে একটা বড় কালো রঙের গাড়ি এসে থামছে। আরেম আর জিন একটু অবাক হয়, কিন্তু গাড়ি থেকে নিজের সবচেয়ে কাছের প্রিয় মানুষকে নামতে দেখে তাদের মুখে হাসির রেখা ফুটে ওঠে। কিন্তু পরক্ষণেই জিন একটু গম্ভীর সুরে বলে, jungkook তুমি কেন এসেছো এখানে? এখানে কি করছো তুমি?
jungkook তার বাবা মাকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে দুজনকে জড়িয়ে ধরে। এত বছর পরে ছেলেকে এত কাছে পেয়ে জিনের মনও গলে যায় এবং সেও শক্ত করে ছেলেকে জড়িয়ে ধরে। আগে বাড়ির ভিতরে চলো, তারপরে কথা বলছি। তারপর ওরা তিনজন বাড়ির ভিতরে চলে যায়। এবার বলো, হঠাৎ করে তুমি এলে যে? কই আমাকে তো তুমি কিছু ফোনে জানাওনি। আসলে তোমাদের কথা মনে অনেক পড়ছিল, তার জন্য চলে এলাম। তাহলে এতদিন আমাদের কথা তো মনে পড়ছে নাকি? আর অতদিন আমাদের কথা তো মনে পড়েনি, তাই বিদেশ থেকে আসিসনি, তাই তো? Sorry mom, please forgive me. এরকম ভুল আর কোনোদিন করবো না। এবারের মতো মাফ করে দিলাম, যা এবার গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। ওকে। jungkook নিজের ঘরে যাওয়ার সময় এদিক ওদিক তাকাচ্ছিল এবং কেউ কে খুঁজছিল, কিন্তু তার চোখে দুটো যাকে খুঁজে বেড়াচ্ছে সে তো পড়ে পড়ে ঘুমাচ্ছে। তে ঘুম থেকে উঠে দেখে অনেক দেরি হয়ে গেছে। তে সকালে বেশিক্ষণ ঘুমায় না, কিন্তু কালকে বেশি ক্লান্ত থাকার কারণে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তে তাড়াতাড়ি করে বাথরুমে চলে যায় এবং একবারে গোসল করে বেরিয়ে আসে। তের পরনে একটা কালো রঙের থ্রি পিস, ভেজা চুলগুলো থেকে এখনো পানি পড়ছে। তাকে দেখে অনেক বেশি আকর্ষণীয় লাগছে। তে নিজে যাওয়ার আগেই তার অভ্যাস মতো একবার jungkookের রুমের ভিতরে চলে যায় এবং সেখানে jungkookের ছবিতে হাত বোলাতে থাকে। হঠাৎ করেই তে নিজের ঘরে কারোর নিঃশ্বাস অনুভব করে। তে অনেক বেশি চমকে যায় এবং পিছনে ঘুরে তাকায়, কিন্তু পিছনে ঘুরে তাকাতেই সে অনেক বড় একটা ঝটকা খায়, কারণ তার প্রণয়ন পুরুষ তার সামনে দাঁড়িয়েছে। পরনে তার শুধু একটা সাদা তাওয়াল। তে বড় বড় চোখ করে সেদিকে তাকিয়ে আছে, সে যেন বিশ্বাসই করতে পারছে না। আর এদিকে jungkookের অবস্থা পুরো খারাপ। jungkook তো তেকে সামনে দেখে চোখের পলক ফেলতে ভুলে গেছে। সে শুধু ভাবছে একটি মেয়ে কিভাবে এতটা সুন্দর হতে পারে। তে কত সুন্দর দুটো মায়া ভরা চোখ, মায়া ভরা মুখ, গোলাপি পাপড়ির নেই দুটো ঠোঁট, ওর শরীরের মাতাল করা গন্ধ সবকিছুই jungkookকে পাগল করে দিচ্ছিল। jungkook এবার তে ঠোঁটের উপরে হাত রাখে। প্রথম কোনো পুরুষের ছোঁয়া পাওয়ার অনুভূতিটাই তে সারা শরীরে এক অজানা শিহরণ বয়ে যায়। হঠাৎ করে jungkook একটা কাণ্ড ঘটিয়ে বসে। সে তে ঠোঁটে গভীরভাবে চুমু খেতে শুরু করে। তে তার ঠোঁটে গভীর চুমু অনুভব করতে শুরু করে, কিন্তু তে jungkookের এমন কাণ্ডে পুরো অবাক হয়ে যায়। চোখ বড় বড় করে তাকায় এবং নিজের ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু jungkook সে তো ছাড়ছে না। সে তার মতো করে তেকে কিস করে যাচ্ছে। তে ঠোঁটের স্বাদ নিতেই ব্যস্ত। প্রায় 10 মিনিট পর jungkook তেকে ছেড়ে দেয়। ছাড়া পাওয়া মাত্রই রুম থেকে বেরিয়ে যায় আর দৌড়ে নিচে চলে যায়। তে এমন কাণ্ড দেখে jungkookের মুখে একটা শয়তানি হাসি ফুটে ওঠে আর মনে মনে বলে, আমার থেকে তুমি কোথায় পালাবে? একবার যখন তোমাকে হাতের নাগালে পেয়েছি তখন এত সহজে তোমাকে ছাড়বো না। এদিকে তে নিচে গিয়ে চুপচাপ খাবারের টেবিলে বসে পড়ে। ওকে এভাবে দেখে জিমিন বলে, কি রে, তোর আবার কি হলো হঠাৎ করে? তোর চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? না না কিছু না, এমনি। ওদের দুজনের কথার মাঝে ইউনো চলে আসে আর বলে, কি রে তে, আজকে আমাকে ঘুম থেকে উঠালি না কেন? তোর জন্য আজকে কত বকা শুনতে হলো আমার মার কাছ থেকে। তাহলে তো তুই একাই ঘুম থেকে উঠতে পারিস, শুধু শুধু তেকে তোর ঘুম ভাঙানোর জন্য লাগবে কেন? হ্যাঁ, এই হাঁসের বাচ্চা, বেশি কথা বললে তোর খবর আছে। আমি যেন ভয় পেয়ে গেলাম।
এখন যদি আমি মাকে গিয়ে বলি যে কোরিয়াতে নতুন গার্লফ্রেন্ড হয়েছে, তাহলে কেমন হবে ভাইয়া? এই এই না না, এসব কথা বলতে হয় না। কেন সকল হাওয়া বেরিয়ে গেল। তুই না আমার একমাত্র আদরের বোন, তুই কি আমার সাথে এরকম করতে পারিস বল? ঠিক আছে, এবারের মতো ছেড়ে দিন। ওরা দুজন এভাবে কথা বলছিল, তখনই কেউ একজন এসে ওদের মাথায় জোরে একটা টোকা মারে। আহ, কে রে? মা গো! ওরা দুজন একসাথে পিছনে ফিরে তাকায় আর দেখে jungkook দাঁড়িয়ে আছে। ইউনো গিয়ে jungkookকে জড়িয়ে ধরে আর বলে, ভাইয়া তুমি কখন এলে? আজকে সকালে এসেছি। তুমি আসবে বললে না তো? তুই তো খুব ব্যস্ত মানুষ, আমার সাথে কথা বলার মতো সময় হয় না। মানে না মানে ভাইয়া। থাক মা, আগে খাবার দাও, কতদিন তোমার হাতের খাবার খাই না। আমার হাতের খাবার খেতে হলে দেশে থাকতে হতো, কিন্তু তুই তো চলে গেলি বিদেশে। সরি মা, এরকম আর করবো না। আগে যদি নিজের জিনিসকে একটু ভালো করে লক্ষ্য করতাম তাহলে কোনোদিনও বিদেশে ছেড়ে যেতাম না। তের দিকে তাকিয়ে jungkook সম্পূর্ণ কথাটা বলল। তে চুপচাপ মাথা নিচে করে দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাটা মনে করছে। jungkook খাবার খেতে খেতে বারবার আর চোখে তের দিকে তাকাচ্ছে, যে ব্যাপারটা তে ভালো করে বুঝতে পারে। তাই তে নিজের খাবার শেষ করে উঠে যায় এবং সেখান থেকে নিজের ঘরে চলে যায়। তে চলে যাওয়ার দিকে সবাই তাকিয়ে থাকে। jungkook, তোমাকে কিচ্ছু বলার ছিল। হ্যাঁ বাবা, বলো। তুমি কি সিদ্ধান্ত নিয়েছো তোমার আর তের সম্পূর্ণ বিষয়ে? তুমি কি বিয়েকে এগিয়ে নিয়ে যেতে চাও নাকি তেকে ডিভোর্স দিতে চাও? হ্যাঁ, এসব তুমি কি বলছো? আমি ঠিকই বলছি জিন, জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না। আর আমি চাই না যে দুটো মানুষ জোর করে একসাথে থাকুক। তাছাড়া তে যে সুন্দরী, ওর জন্য প্রত্যেকটা দিন আমার কাছে বিয়ের সম্বন্ধ আসে, কারণ সবাই জানে তে আমাদের ছোট মেয়ে। jungkook যদি তের সাথে না থাকতে চায় তাহলে আমি ওদের দুজনে ডিভোর্স করিয়ে দেবো, আবার তের ভালো জায়গায় বিয়ে দেবো। বাবা, তুমি এসব কি বলছো? আমি মানছি আমি প্রথমে বিয়েটাকে মেনে নিতে পারিনি, তবে আমি তেকে কখনোই ডিভোর্স দিতে পারবো না। তুই কি ওর সাথে থাকতে চাস? মা, তে আমার বিবাহিত স্ত্রী, আমি চাইলেও ওকে অস্বীকার করতে পারবো না। তাছাড়া আমি প্রথম থেকে তোকে ভালোবেসে ফেলেছি, তাই ও থেকে দূরে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তোমরা একটা কাজ করো, ধুমধাম করে আমাদের বিয়ের ব্যবস্থা করো। আমি তেকে আবার বিয়ে করতে চাই। jungkookের মুখে এরকম কথা শুনে জিন আর অ্যানেম দুজনেই অনেক বেশি খুশি হয়ে যায়। ওরা দুজনেই তো এটাই চেয়েছিল যাতে ওদের ছেলে মেয়ে একসাথে সুখে থাকুক। ইয়া ভাইয়া, বিয়েটা অনেক মজা হবে, আমি তো অনেক শপিং করবো। এই শাকচুন্নি, তোর বিয়ে না, তুই শপিং করবি। এখানে ভাইয়ার বিয়ের কথা হচ্ছে। এই আজকে তখন আমার, আমি কি একবার বলেছি যে আমার বিয়ের কথা হচ্ছে? ওই মিসেস হাঁস, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর বরটা যাতে একদম বিড়ালের মতো হয়। কুত্তার দোয়ায় কোনোদিন মানুষ মরে না। পাই না এনি চান্স, তুই কি আমাকে কুত্তা বললি? কুত্তা না, মেলি ডগ। জিমিনা পাত্তা দেয় নাকি? Shut up you both. এবার যদি তোরা দুজন নিজেদের মুখ বন্ধ না করিস তাহলে আমি তোদের দুজনকে একদম গোলাপি স্যান্ডেল দিয়ে পিটিয়ে একদম পিঠে ছাল তুলে দিব। ও মা, আমি যাই, পালাও। তারপর ওরা দুজন সেখান থেকে পালিয়ে যায়। তে নিজের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আর jungkookের কথা ভাবছিল। ঠিক তখনই তে নিজের ঘরে কারোর উপস্থিতি বুঝতে পারে। সে পিছন ঘুরে দেখে jungkook দাঁড়িয়ে আছে এবং তার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে।
আপনি এখানে কি করছেন? আমার বউয়ের সাথে রোম্যান্স করতে এসেছি। কেন, তোমার কোনো সমস্যা? কি আপনার বউ? আমার ঘর থেকে এখনই বেরিয়ে যান। jungkook তের কোনো কথা পাত্তা দেয় না, ওর দিকে এগিয়ে যেতে থাকে আর তে ভয়ে পিছতে থাকে। আপনি এগিয়ে আসছেন কেন? আপনি দয়া করে এখান থেকে চলে যান। jungkook আর কোনো কথা না বলে সোজা গিয়ে তেকে ভীষণ শক্ত করে জড়িয়ে ধরে আর বলে, I'm so sorry তে, আমার তোমাকে ছেড়ে যাওয়াটা উচিত হয়নি, কিন্তু আমি কি করবো বলো? আমি কোনো রকম ভাবে এই বিয়েটা মেনে নিতে পারছিলাম না, তাই তো তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম। কিন্তু আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি, তাই তো আবার ফিরে এসেছি তোমার কাছে। আমি আর কোনোদিনও তোমাকে ছেড়ে কোথাও যাবো না, দয়া করে এবারের মতো মাফ করে দাও। তে এবার আর নিজেকে আটকে রাখতে পারলো না, jungkookকে শক্ত করে জড়িয়ে ধরে অনেক জোরে জোরে কান্না করে দিল। jungkook বুঝতে পারলো তের কান্নার কারণ, তাই তো সে আর কিছু বললো না, বরং তেকে মন খুলে কান্না করতে দিল। কিছুক্ষণ পর, তে আর কত কান্না করবে, এবার থামো। আপনি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন? আপনি জানেন আমি কত কষ্ট পেয়েছি, সব সময় আপনার কথা মনে পড়তো। আপনি অনেক খারাপ। আচ্ছা, আমি মানলাম যে আমি অনেক খারাপ, এবার চুপ করো। আপনি আমাকে কষ্ট দিয়েছেন তো এবার আমি আপনাকে মাফ করবো না, থাকবো না আপনার সঙ্গে। কি বললে তুমি? আরেকবার বলো। খুব সাহস হয়ে গেছে না তোমার? আজ তোমার এমন অবস্থা করবো যে দ্বিতীয়বার এই কথা যেন তোমার মুখ থেকে না আসে। আমি তো মজা করছিলাম, আপনি দেখে সিরিয়াস নিয়ে গেছেন। তুমি মজা করলেও আমি কিন্তু মজা করছি না। So be ready baby girl. কিসের জন্য রেডি হবো? Ready for punishment. কিন্তু আমি বলছি তেকে আর কিছু বলার সুযোগ দেয় না jungkook। সোজা তে ঠোঁট দুটো নিচে দখলে নিয়ে নেয়। তে jungkookকে সরানোর অনেক চেষ্টা করছে, কিন্তু jungkook তো থামবেই না। আল্লাহর বান্দা jungkookকে থামানো এত সহজ কাজ নয়। অনেকক্ষণ পরে ছোটাছুটি করার পর তে নিজেই শান্ত হয়ে যায় এবং নিজেও কিসব্যাক করতে শুরু করে। এই রেসপন্স পেয়ে jungkook যেন আরো বেশি অ্যাক্টিভ হয়ে যায়। সে নিজেকে কিছুতেই আর কন্ট্রোল করতে পারছে না। তাই ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে jungkookের মাঝে। jungkook তেকে কোলে তুলে নিয়ে বিছানায় নিয়ে যায় এবং তেকে বিছানায় শুয়ে দিয়ে তে উপরে উঠে পড়ে। ধীরে ধীরে ওদের ভালোবাসা আরো গভীর হতে থাকে। এক পর্যায়ে দুজনের ডুব দেয় দুজনের ভালোবাসার রাজ্যে। jungkook তেকে আনড্রেস করে নিয়ে নিজেও আনড্রেস হয়ে যায়। তারপর তের সাথে jungkook শুরু করে দেয় ওলালা গেম। তের ফার্স্ট টাইম হওয়াতে তে অনেক বেশি ব্যথা পাচ্ছিল আর অনেক বেশি চিৎকার করছিল। যাই হোক, ভয়েস দিলে আবার ইউটিউবে অনেক প্রবলেম হয়ে যায়। যাই হোক, এসব নিয়ে কথা বলতে চাই না। তারপরেও jungkook ধৈর্য সহকারে তের ভিতরে jungkookের তলোয়ারটা এম করে। তে অনেক বেশি ব্যথা পাচ্ছিল, কিন্তু তারপরেও jungkookের জন্য সেটা সহ্য করে নিল। তারপরে jungkook আর তের ওলালা গেমের স্পিড সেকেন্ডে সেকেন্ডে বৃদ্ধি পেতে থাকে আর তের মধুর গানের সুর jungkookের কানে যেতে jungkookের স্পিড তো আরো বেশি বাড়তে থাকে। তো এভাবেই তারা তাদের সময় পার করতে থাকে।
কি ব্যাপার, সকাল থেকে রাত হয়ে গেল কিন্তু jungkook আর tae এখনো নিচে নামছে না কেন? মা, তুমি কি বলো, ওরা এতদিন পর দুজনের কাছে পেয়েছে। এত তাড়াতাড়ি কি ওরা দুজন নিচে নামবে নাকি? এত তাড়াতাড়ি কি ওরা দুজন দুজনকে ছাড়বে? দেখবে একেবারে তোমার নাতি নাতির মুখ দেখে একেবারে রুম থেকে বের হবে। চুপ কর বেয়াদব, মায়ের সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। আমি কি ভুল করলাম? আচ্ছা, ওদের কথা শুনে মাঝখানে আরেম আর ইউনো আসে। জিন, খাবার রেডি তো? হ্যাঁ খাবার রেডি, তোমরা বসে পড়ো, আমি খাবার বেড়ে দিচ্ছি। কি রে শাকচুন্নি, মুখের এমন অবস্থা কেন? আমার মা আমার ইচ্ছা, যত সব। যা বাবা, আমি এবার কি করলাম? jungkook তেকে কোলে করে নিয়ে গিয়ে বাথরুমে থেকে গোসল করিয়ে এনে বিছানায় বসিয়ে দেয়। তের অবস্থা একদম চার। jungkook এত বছরের ভালোবাসা যেন আজকে সব উজাড় করে দিয়েছে। এদিকে বেচারি তে jungkookের এরকম ভয়ঙ্কর ভালোবাসা নিতে অনেক কষ্ট হচ্ছে। তে, তুমি ঠিক আছো তো? আপনি আমাকে দেখে কি ঠিক মনে হচ্ছে? এরকম কেউ করে? আমি কি কোথায় পালিয়ে যাচ্ছি নাকি? সরি বেবি, আসলে তখন আমি নিজের কন্ট্রোল করতে পারিনি। কি করবো বলো, বউ যদি এরকম সুন্দরী হয় তাহলে স্বামী কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? You know, you are really হয়েছে, আর বলতে হবে না। এখন আপনি আমার জন্য খাবার নিয়ে আসেন। আজকে সারাদিন আমি কিছুই খাইনি, আমার অনেক খিদে পেয়েছে। তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য খাবার নিয়ে আসছি। তারপর jungkook গিয়ে ওদের দুজনের জন্য খাবার নিয়ে আসে। তারপর সে নিজের হাতে তেকে খাইয়ে দেয়। তারপর ওষুধ খাইয়ে তের বুকে ঘুমিয়ে পড়ে। তের ঘুম ভাঙতে সে jungkookকে নিজের উপরে আবিষ্কার করে। রাতে ওষুধ খাওয়ার জন্য এখন শরীর বেশি একটা ব্যথা নেই, তাই তের উঠতে কোনো কষ্ট হচ্ছিল না। তাই তে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। তেমা ঘুম কেমন হয়েছে? হ্যাঁ মামুনি, ভালোই। তে, তুই একটা কাজ করে দিতে মা। কি কাজ মামুনি? জিমিনকে গিয়ে সুন্দর করে সাজিয়ে দে, আজকে ওকে পাত্র দেখতে আসবে। আচ্ছা মামুনি। কি ব্যাপার, মন খারাপ কেন তোর? তে, আমি এই বিয়েটা করতে চাই না। পাগলি কোথাকার, দেখতে আসলে তো বিয়ে হয়ে যায় না তাই না? তুই চিন্তা করিস না, এই বিয়ে তোর যদি মত না থাকে তাহলে বাড়ির কেউ জোর করে বিয়ে দেবে না। পাত্রপক্ষের সামনে বসে আছে তে, বরং অবাক হয়ে তাকিয়ে আছে পাত্রের দিকে, কারণ পাত্রটা আর কেউ নয়, সে হচ্ছে ওদের কলেজের প্রফেসর মিস্টার শুভ। এদিকে শুভ অবাক হয়ে তাকিয়ে আছে জিমিনের দিকে, কারণ সে তো জিমিনকে নয় বরং তেকে দেখতে এসেছে। জিমিন, তুমি খুব মিষ্টি মেয়ে, আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করেছে। জিমিন কিছু বলতেই যাবে তার আগেই শুভ বলে, এখানে কিছু একটা ভুল হচ্ছে, আমি জিমিনকে না বরং তেকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। শুভের মুখের এরকম কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে এবং তখনই সেখানে jungkook চলে আসে। jungkookকে দেখে মনে হচ্ছে অনেক রেগে আছে। তে jungkookকে দেখে ভয়ে একটা শুকনো ঢোক গিলে, তোমার কথা ভুল হচ্ছে বাবা, তে অলরেডি ম্যারিড, আমার বড় ছেলের বউ। তে, তুমি বিবাহিত, আগে কেন বলনি আমায়? তে আহাম্মকের মতো শুভর দিকে তাকিয়ে আছে। এদিকে জিমিন মুচকি মুচকি হাসছে, কারণ তাকে আর বিয়েটা করতে হবে না। Just get lost of my house. আমার স্ত্রীকে তুই বিয়ে করবি? তোর এত বড় সাহস? jungkookের এমন রাগ দেখে সবাই ভয় পেয়ে যায়। jungkook, calm down, আসলে কেউ তোমার আর তের বিয়ের ব্যাপারে জানে না, আর যেহেতু তে দেখতে অনেক বেশি সুন্দরী তাই প্রায় প্রতিদিনই ওর জন্য অনেক সম্বন্ধ আসে। আর তুই এতদিন দেশের বাইরে ছিলি তাই কিছু জানিস না।
দুই দিনের মধ্যে আমাদের বিয়ের ব্যবস্থা করো, আর এত বড় করে আয়োজন করবে যাতে পুরো দেশের মানুষ জানতে পারে যে তে আমার স্ত্রী। আচ্ছা ঠিক আছে, আমরা ব্যবস্থা করছি, দয়া করে তুই শান্ত হ। এই তো jungkookের এমন রূপ দেখে ভয়ে শেষ। আমার মনে হয় আজকে রাতে তোর কপালে দুঃখ আছে। So be ready. Jimmy. jungkookের কথা মতো দুদিনের মধ্যে অনেক ধুমধাম করে দুজনের বিয়ে দেওয়া হয় এবং সবাই জানতে পেরে যায় যে তে মেরিড। এই খবর শুনে অনেক ছেলেরাই মন ভেঙে যায়। জিমিন তেকে বাসর ঘরে বসিয়ে দিয়ে রেখে আসে। তে তো ভয়ে শেষ, কারণ এই দুই দিন jungkook তের সাথে ভালো করে কথা বলেনি। হঠাৎ করে দরজা খোলার শব্দ পেয়ে তে একটু কেঁপে ওঠে এবং দরজার দিকে তাকিয়ে দেখে jungkook দাঁড়িয়ে আছে, মুখে একটা শয়তানি হাসি। তে কিছু বলতে যাবে তার আগেই jungkook ওকে রাফভাবে কিস করতে শুরু করে। তারপর সারা রাত তের উপরে চলতে থাকে jungkookের রোমান্টিক অত্যাচার। তারা সারা রাত জুড়ে উলালা উলালা গেমটা চালিয়ে যায়। তো এভাবেই কাটতে থাকে তাদের দিনকাল। জিমিনের জন্য একটা সম্বন্ধ এসেছিল। মিন ইয়ুঙ্গি কানাডায় থাকে, অনেক বড় একজন ডক্টর। তার বিয়ে আসার পরে জিমিনও আর না করে না, কারণ ছোকা দেখতে অনেক বেশি সুন্দর হওয়ার কারণে জিমিনও আর এতে কোনো অভিযোগ করে না। জিমিন আর ইয়ুঙ্গিরও একসাথে বিয়ে হয়ে গেছে, আর Taekook আর ইয়ংমিন একসাথে সুখে শান্তিতে বসবাস করছে।